Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে রয়েছি মুশফিকুর রহমান। আমরা এখন রয়েছি রাজধানীর এই বাংলা মোটর এলাকায়। আমরা দেখেছি সকাল থেকেই কিন্তু আসলে পুলিশের যে চেকপোস্ট রয়েছে, চেকপোস্ট প্রতিটি যে মোটরসাইকেল রয়েছে, মোটরসাইকেল কিন্তু আসলে তল্লাশি করছে। আমরা দেখেছি প্রতিটি এবং প্রত্যেকেই কিন্তু আসলে আমি আপনাদের জানার চেষ্টা করছি, প্রত্যেককে বডি সার্চ করা হচ্ছে এবং এর পাশাপাশি ব্যাগও সার্চ করছে এবং যে হুন্ডা যে যাবতীয় কাগজপত্র রয়েছে কাগজপত্র কিন্তু চেক করছে। এবং আমরা সকাল থেকেই দেখেছি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে যে এরিয়া রয়েছে, যে ঢাকা মেট্রোপলিটন এবং উত্তর সিটি, দক্ষিণ সিটি সহ সহকারে প্রত্যেক জায়গায় কিন্তু সেনা সদস্যরা এবং বিডিআর বিজিবি সদস্য এবং পুলিশ সদস্য, র্যাব সদস্য কিন্তু আসলে গতকালকে যে ঘটনা হয়েছে আপনারা জানেন যে ইনক্লাব মঞ্চে যে মুখপাত্র উনি আসলে ওসমান হাদী ভাই, আমাদের একজন সম্মানীয় লোক। আমি জানেন ঢাকা আসনে, ঢাকা আট আসনে কিন্তু উনি সংসদ সংসদ এই জাতীয় এই সংসদ সদস্য হিসাবে উনি নির্বাচন করছেন। আপনারা গতকালকে কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণার পরে কিন্তু বেলা দুইটা থেকে আড়াইটার মধ্যে কিন্তু আসলে উনি গুলিবিদ্ধ হয়েছেন সন্ত্রাসীরা। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে রয়েছি। আমরা যে কোনো জায়গায় যে কোনো যে কোনো নিউজ আপনাদের দেখানোর চেষ্টা করব। যে সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এইমাত্র বাংলা মোটর অবস্থান করছি। বাংলা মোটর দেখেছি যে সকাল থেকে দেখেছি আসলে গতকালকে যে ঘটনা ছিল ইনক্লাব মঞ্চের যে মুখপাত্র ওসমান হাদী ভাইয়ের গুলিবিদ্ধ হওয়ার পরে কিন্তু আপনারা দেখছেন যে প্রশাসন কিন্তু একেবারে নড়ে চড়ে বসেছে এবং প্রশাসনের প্রতিটা বাহিনীর লোকই কিন্তু আমরা দেখেছি যে ঢাকা মেট্রোপলিটন এলাকা এবং ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এলাকায় কিন্তু আসলে এই হুন্ডা যারা বাইক চালাচ্ছে বাইকে প্রত্যেকে কিন্তু আসলে তল্লাশি করা হচ্ছে। এবং আমরা দেখেছি যাদের সাথে ব্যাগ রয়েছে তাদেরকে আসলে চেক করে এবং যাদের কাগজপত্র ত্রুটি রয়েছে তাদের কিন্তু আসলে যারা পুলিশ সার্জেনের যারা দায়িত্ব রয়েছে এরা কিন্তু আসলে মামলা দিচ্ছেন, আমরা কিন্তু দেখছি। তো সরি ভাইয়া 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 হ্যাঁ।
শুভ দর্শক, আপনারা জানেন যে এই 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 জুলাই আগস্টের পরে, পাঁচই আগস্টের পর কিন্তু আসলে আমাদের যে এই ঢাকা সিটি, দক্ষিণ সিটি, উত্তর সিটি, আপনাদের প্রতিটি জায়গায় কিন্তু আসলে যে কিশোর গ্যাং, আসলে কিশোর গ্যাংয়ের যে অত্যাচারের যে নির্যাতন আমরা বেড়ে চলেছে। আপনাদের এই ঢাকা শহরে সব জায়গায় কিন্তু আসলে ছিনতাই ডাকাতি বেড়ে চলেছে। তো প্রশাসন যে প্রশাসন অবশ্যই চেষ্টা করছেন এগুলো নিয়ে, প্রশাসন কিন্তু চেষ্টা করছে আসলে এই প্রশাসন প্রতিটা প্রশাসনের প্রতি গোয়েন্দা সংস্থা এবং ইন্টেলিজেন্স থেকে শুরু করে সেনাবাহিনী, র্যাব, বিডি, বিজিবি প্রত্যেকে কিন্তু আসলে এই দেশের যে যানবাহন রক্ষা এবং দেশের শান্তি রক্ষার জন্য কিন্তু আসলে প্রশাসন আমরা কাজ করছি, আমরা দেখছি। তো আমরা এই মাত্র ওই আমরা দেখছি যে এই যে বাংলা মোটর এলাকায় বাংলা মোটর কিন্তু পুলিশের কিন্তু আমরা পুলিশের অসংখ্য পুলিশ সদস্য রয়েছে এখানে এবং এই এখন পর্যন্ত যদি আসলে কোনো ধরনের কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না করে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখেছি ঢাকা সিটিতে প্রত্যেক জায়গায় কিন্তু আসলে চেকপোস্ট করছে এবং চেকপোস্টে কিন্তু তল্লাশি করা হচ্ছে। এবং এই মাত্র কিন্তু আমরা আরেকটি জিনিস আমরা জানার চেষ্টা করছি, আমাদের পুলিশের ইন্সপেক্টর এই আহসান ভাই, আহসান ভাইয়ের নেতৃত্বে কিন্তু আসলে আমরা দেখেছি আহসান ভাইয়ের নেতৃত্বে এই এই বাংলা মোটর সিটি চেকপোস্টে পরিচালনা হচ্ছে বা তল্লাশি হচ্ছে, আমরা দেখেছি। তো এখন পর্যন্ত আমরা দেখেছি যে আপনি একটু আপনাদের একটু জানার চেষ্টা করছি, তো তল্লাশি চলছে কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু উদ্ধার হয়নি এবং এই কোনো কিছু পাওয়া যায় না। তো আসলে যারা সার্জেন্ট রয়েছে, বাই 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 বাই
আমরা চেষ্টা করতেছি যে কোনোভাবেই আইন শৃঙ্খলার অবনতি যাতে না হয়, হ্যাঁ, সেই লক্ষ্যেই মূলত আমরা কাজ করতেছি। হ্যাঁ, এবং আমরা সামনে নির্বাচন আছে, কোনোভাবেই আইন শৃঙ্খলার অবনতি হয়ে নির্বাচনটা যাতে বাধাগ্রস্ত না হয় সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি।
এ পর্যন্ত কি কি বিশৃঙ্খলা দেখেছেন?
না, জাস্ট গতকালকে যে ঘটনা ঘটছে তো আমরা আশঙ্কা করতেছি হয়তো এটা নির্বাচনকে কেন্দ্র করে এটা করা হতে পারে বা সামনে এই ধরনের ঘটনা আরও ঘটতে পারে, হ্যাঁ, যাতে আর এই ঘটনাগুলো পুনরায় না ঘটতে পারে সে লক্ষ্যে মূলত আমাদের আজকে চেকপোস্ট বা আমাদের এই যে কার্যক্রমগুলো আমরা পরিচালনা করতেছি। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
জি সুপ্রিয় দর্শক, যারা এই আমাদের আমার সাথে যুক্ত হয়েছে, আমাদের এই আমাদের সাথে নিউজটা দেখছেন, আমি একটু জানার চেষ্টা করছি আসলে প্রত্যেকটি হুন্ডা, প্রত্যেকটি বাইক কিন্তু আসলে তল্লাশি চালাচ্ছেন এবং আমরা দেখেছি যে আমাদের পুলিশ ইন্সপেক্টর, এই ইন্সপেক্টর যে আহসান ভাই, আহসান ভাই নেতৃত্বে কিন্তু আসলে এখানে বাংলা মোটরে কিন্তু চেকপোস্ট চলছে এবং যে গতকালকে যে ইনক্লাবের ইনক্লাব এই মঞ্চের যে আসলে মুখপাত্র উনি ওসমান হাদী, উনি গুলিবিদ্ধ হওয়ার পরে কিন্তু প্রশাসনের এই নড়েচড়ে বসে। তো আমরা দেখছি যে প্রত্যেককে কিন্তু আসলে এই তল্লাশি করা হচ্ছে এবং এই গাড়ির কাগজ চেক করা হচ্ছে। তো আমরা একটা জিনিস জানবো এখানে যেটা
করা উচিত, তাহলে অন্তত আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা ভালো থাকবে।
বর্তমানে ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন? গতকালকে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, আমরা জানতে চাচ্ছি।
শুধু গতকালকেই নয়, দীর্ঘদিন থেকে আইন শৃঙ্খলা অবস্থা দিন দিন ক্রমশ খারাপের দিকে, আমার কাছে মনে হচ্ছে যে খারাপের দিকেই যাচ্ছে। তবে বর্তমান যে অবস্থা, গতকাল থেকে বা আজকের থেকে যে তৎপরতা বেড়ে চলছে, এরকম তৎপরতা থাকলে হয়তো বা কিছুটা কমতে পারে পরিস্থিতি। জি, ধন্যবাদ।
যে সুপ্রিয় দর্শক, যেমনটা আসলে বললেন, যারা আসলে বললেন না যে প্রশাসন এখন নড়েচড়ে বসেছে, তো আসলে এই জনগণের যে নিরাপত্তা রয়েছে, যে নিরাপত্তা আসলে ঝুঁকিপূর্ণভাবে ঝুঁকিপূর্ণভাবে রয়েছে, যে জনগণের জনগণের নিরাপত্তা নেই। তো প্রশাসনের দিক দিয়ে আসলে আমরা জেনেছি ডিএমপি কমিশনার বলেছেন, আইজিপি মহোদয় বলেছেন, উনি কিন্তু আসলে বলছেন যে আমরা জনগণের যে জানমাল রক্ষার জন্য কিন্তু আমরা এই কাজ করছি, সকলেই কাজ করছি। যে আরেকটি মোটরসাইকেল কিন্তু আমরা দেখেছি যে ইন্সপেক্টর এই আহসানুল্লাহ ভাই আসলে উনি দাঁড় করিয়েছেন এবং আসলে জিজ্ঞাসাবাদ করছেন এবং তল্লাশি করবেন, আমরা যে দেখবো। যে আরেকটি মোটরসাইকেল থামিয়েছেন এবং আমরা দেখেছি যে বডি তল্লাশি করেছেন, ব্যাগও তল্লাশি করছেন, আমরা দেখছি। তো
সিকিউরিটি আসপেক্ট যেটা চেকিংটা এটা অবশ্যই দরকার। নিরাপত্তা, নির্বাচনের আগে এরকম বেশ কিছু জিনিস দুর্ঘটনা হয়, সবসময় হয়েছে। এরকম ইয়া থাকাটা, চেকিং থাকা বা এরকম সরকারের এরকম চেঞ্জিং হওয়াটা মানে খুব দরকার, নিরাপত্তার মানে আরো বাড়ানো দরকার। প্রত্যেক জায়গায় জায়গায় চেকিংটা আমরা।
আসলে দর্শক, আসলে আমাদের সাথে এই মাত্র যুক্ত হয়েছেন একজন মোটরসাইকেল চালক। আসলে উনি বললেন যে এই নির্বাচনকে ঘিরে কিন্তু আসলে নির্বাচন বাঞ্ছিত দরকার এবং নির্বাচনের অপ্রীতিকর ঘটনা ঘটার জন্য কিন্তু একটি চক্র একটি একটি চক্র কিন্তু আসলে এই সন্ত্রাসী হামলা এবং আসলে বোমা হামলা সে শুরু করে আসলে বলছে যে নিরাপত্তা আরো জোরদার করলে আসলে ভালো হয়। একজন মোটরসাইকেল আছে যারা আসলে যাকে যাদেরকে তল্লাশি করা হচ্ছে তারা কিন্তু বলছে যে আরো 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 নিরাপত্তা জোরদার করা দরকার। তো সেনা সদস্যরা আমরা দেখেছি সকালে সেনা সদস্যরা এবং এবং র্যাব, বিজিবি সহ প্রত্যেকে কিন্তু আসলে দেশের জানমাল রক্ষা এবং দেশের যে জনগণের নিরাপত্তার স্বার্থেই কিন্তু আসলে ওনারা এই এই তল্লাশি করছেন। এবং আপনারা জানেন যে এই ইনকলাব মঞ্চে যে আসলে ইনকলাব মঞ্চে যে মুখপাত্র রয়েছেন উনি আমাদের ওসমান হাদী ভাই, উনি কিন্তু আসলে চিকিৎসাধীন অবস্থা রয়েছেন, এই এখন পর্যন্ত আশঙ্কাজনক অবস্থা রয়েছেন আমরা জেনেছি।
আমরা চাই বাংলাদেশ, আমরা মানে নিজের স্বাধীনতার সাথে এটা করতে আমরা রাজি। আর আমাদের যদি আমরা পক্ষে, আমরা সবসময় আমি আইন শৃঙ্খলার পক্ষে, আমরা চাই যে এইরকম নিরাপত্তা সবসময় দেন। এটা আমার আমারে বলে না, সবাই আপনারা চেক করেন, কারণ জীবনের নিরাপত্তা আমাদের দরকার। এখন কারো জীবনের নিরাপত্তা নাই এখানে। আমি এখানে চাকরি করি, ব্যবসা করি, আমার জীবনের নিরাপত্তা নাই, আমার দরকার। এই জন্য আপনারা এটা করেন, আমরা আমরা স্বাগত জানাই, আমরা নগরবাসীরা স্বাগত জানাই, আপনারা করেন, এটা আমাদের জন্য ভালো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
জি সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে যাদেরকে আসলে চেক করা হচ্ছে তারা কিন্তু বলছে যে যে প্রশাসনের যে এই নিরাপত্তা যে যে তল্লাশি করা হচ্ছে আসলে ওনাকে সাধুবাদ জানিয়েছে এবং প্রত্যেকেই বলছে যে নিরাপত্তা যে আরো জোরদার হবে। নির্বাচনকে, জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কিন্তু আসলে আপনারা জানেন যে সবসময় কিন্তু আসলে অপ্রীতিকর ঘটনা লাগে। তো আরেকটি বাইক আমরা দেখেছি, আরেকটি বাইক চেকিয়েছেন ও এই আমাদের এই ইন্সপেক্টর আহসান ভাই পুলিশ সার্জন কিন্তু আসলে দেখেছেন। তো বাইকটি কিন্তু আসলে এই অন্যদিকে যাওয়ার আসলে চেষ্টা করেছিল, তো সেই পরিপ্রেক্ষিতে থেকে গাড়িটি কিন্তু সিগন্যাল দিয়ে কিন্তু আসলে জি ওস্তাদ, যে পুলিশ সদস্যরা কিন্তু দেখছি আসলে প্রত্যেককে বডিও বডি তল্লাশি করছেন এবং ব্যাগও তল্লাশি করছেন। আসলে কোনো কোনো অবৈধ কিছু আসলে পাওয়া যায়নি, সেই আমরা দেখছি। ওস্তাদ।